বাঁশখালী প্রবাসী ফাউন্ডেশন এর চতুর্থ বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আলোচনা, সংবর্ধনা, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। উক্ত অনুষ্ঠানটি বাঁশখালী প্রবাসী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক ও মান্যবর চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নাজিম উদ্দিন শিকদারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন chairman the King Jalan group O Oman Bangladesh school Jalan এর প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল মন্নান সিআইপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Oman Bangladesh school and chairman engineering chairman engineer Kazi Emdad Hossain, Banshkhali প্রবাসী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক ও মহাসচিব মাওলানা মোহাম্মদ বেলাল উদ্দিন, উপদেষ্টা মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন, বাঁশখালী প্রবাসী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, অর্থ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আবদুল্লাহ আল নকিব, সহকারী নিয়োগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মুর্শেদুল আলম, মীর মোহাম্মদ জিল্লুল করিম, মোহাম্মদ হেফাজ উদ্দিন, মোহাম্মদ আলী আকবর সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ, প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী আহলে সুন্নত ওয়াল জামায়াত এর যুগ্ম আহ্বায়ক মাওলানা বশির আহমদ ও সচিব অধ্যক্ষ মাওলানা আব্দুল মালিক আশরাফি, অধ্যাপক মাওলানা কাজী সুলতান আহমদ, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আব্দুল আলিম, মাওলানা ওসমান গনি ও মোহাম্মদ আলমগীর। আরও উপস্থিত ছিলেন জাকির হুসাইন, অধ্যক্ষ Banshkhali Precadet School and College, Ramiz Uddin, অধ্যক্ষ Banshkhali Central Public School and College, Mahmudul Haque, পরিচালক শাপলাকলি কেজি স্কুল, কামরুল হাসান, পরিচালক Banshkhali Central Public School and College.